Nature Pure -17 cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran।
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
জলের ট্যাঙ্কারের পিছনে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা ডাম্পারের, ডাম্পারের কেবিনে আটকে গুরুতর জখম চালক। বুধবার পথ দুর্ঘটনাটি ঘটেছে ইটাহারের বালিয়াপাড়া কাশিমপুর এলাকায় 12 নম্বর জাতীয় সড়কে। স্থানীয় বাসিন্দা সূত্রে জানা গিয়েছে, এদিন রাস্তার মাঝের ডিভাইডারে থাকা গাছে জল দিচ্ছিল জাতীয় সড়ক কর্তৃপক্ষের জলের ট্যাঙ্কার। সে সময় পিছন থেকে মালদাহ মুখে আসছিল অন্য একটি ডাম্পার। হঠাৎ ডাম্পারের সামনের একটি টায়ার ফেটে যায়। এরপর নিয়ন্ত্রণ হারিয়ে ডাম্পারটি জলের ট্যাঙ্কারের পিছনে ধাক্কা মারে। দুমড়ে মুচড়ে যায় ডাম্পারের কেবিন, সেখানে আটকে যায় চালক। খবর পেয়ে ঘটনাস্থলে যায় ইটাহারের পুলিশ। প্রায় 1 ঘন্টার চেষ্টায় গ্যাস কাটার দিয়ে কেটে কেবিন থেকে উদ্ধার করা হয় চালককে। এরপর গুরুতর আহত অবস্থায় চালককে উদ্ধার করে জাতীয় সড়ক কর্তৃপক্ষ সরকারি রায়গঞ্জ মেডিকেলে ভর্তি করে। বর্তমানে তিনি সেখানেই চিকিৎসাধীন রয়েছেন। তবে চালকের পরিচয় জানা যায়নি। ডাম্পারের খালাসি সুস্থ রয়েছেন বলে জানা যায় পুলিশ সূত্রে। এই ঘটনায় সাময়িক যানজটের সৃষ্টি হলেও পুলিশ পরিস্থিতি স্বাভাবিক করে। পুলিশ ডাম্পারটিকে থানায় নিয়ে যায়। ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।